একটু কমাও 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 কমাও, না না, কমাও কমাও কমাও।
একটু একটু লাগবে।
একটু খাবি?
না, ভাত খাবো না, ভাত বেশি খাবো না, কমাও।
আচ্ছা।
আচ্ছা।
আমাদের দে। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, নিরামিষের দিন আমাদের। তো নিরামিষের দিন হলো কি হবে, ছেলে মেয়ে নিরামিষ দিয়ে খাবে না, ওদের জন্য ডিমের অমলেটটা করতেই হবে।
হুম।
তো কি কি রান্না হয়েছে আজকে তোমাদেরকে দেখাই একটু। ভাত দিয়ে দিলাম গরম গরম, একদম প্রেশার কুকার থেকে মানে হাঁড়ির থেকে নামিয়ে এটার মধ্যে রাখি যাতে গরম থাকে। তারপরে হয়েছে ডাল।
ডাল।
তার আগে দেখিয়ে দিই এটা, এটা কি? এটা হচ্ছে সরষা শাক, একদম সর্ষে শাক। শাক খা, একটু শাক খা, অল্প শাক খাওয়া দরকার সবারই, একটুখানি
না no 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 no
মিঠি সর্ষে শাকের খুব
অল্প সর্ষে শাক খা।
আমি খাবো,
একটুখানি খাই।
আচ্ছা তুমি খাবা একটু সর্ষে শাক?
আমি খাবো।
ভাইকেও দেখা, ভাইকেও দেখা।
বাহ, গুড বয়। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই দেখ ভাইও সর্ষে শাক খাবে না, তুমি একটু শাক দিয়ে ভাত খাও।
no, আমি
good boy তো।
গুড বয়।
খাই না।
এটা হচ্ছে তিল বাটা। মা তিল বাটা দেবো একটু?
হুম, তিল বাটা খাবো বললে বাটলাম না।
এই যে তিল বাটা। হ্যাঁ
হুম হুম হুম,
মাখছি মা,
হ্যাঁ, তুই তিল বাটা খাবি বাবু? তিল বাটা খাবি তুই?
মা মাখছি।
হ্যাঁ হ্যাঁ খা।
খাওয়া মধ্যে ক্যালসিয়াম আছে।
তারপরে হচ্ছে কফির ডান্টি দিয়ে চচ্চড়ি। এটা সকালবেলা একটু খাওয়া হয়েছে, আর একটু এখন খাবো।
এটা মা, এটা এটা এটা।
হুম।
হ্যাঁ এটা হচ্ছে আলু পনির আর ফুলকপি দিয়ে সবজি। আমাদের দেখ আলু ফুলকপি এবং পনির দিয়ে সবজি, আর হচ্ছে ডালের বড়ি দিয়ে সব সবজি দিয়ে নিরামিষ একটা ঝোল আর ডাল।
তো কাঁচা লঙ্কা আছে শাকে।
কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে, এই নাও নিয়ে নাও। আর হচ্ছে এখানে বেগুন মিষ্টি কুমড়া দিয়ে ভাজা।
বাবা, সেই খাবার আজকে।
আর এইখানে মেয়ে আর ছেলের জন্য ডিমের অমলেট।
অনেক
অমলেট নিয়ে নাও, অমলেট নিয়ে নাও। আগে শাক দিয়ে টেস্টি। হ্যাঁ টেস্টি, মা রান্না টেস্টি না? টেস্টি বাবু? আচ্ছা খাও।
হুম হুম, গুড বয়।
হ্যাঁ এই তো, এই তো গুড বয়, আস্তে আস্তে খাওয়া শিখছে।
হুম,
এই যে এ কিচ্ছু খাবে না, শুধু ভাজা আর বড়া আর ইসে, কিচ্ছু খাবে না তাছাড়া। মা শুধু শাক দিয়ে খাওয়া শুরু করলো।
ডিম পোস্ট,
আমি
এরপরে তিল বাটা
হ্যাঁ তুমি তুমি খাচ্ছ? খাও। তুমি খাচ্ছ? টেস্টি টেস্টি, টেস্টি না?
সবই টেস্টি হয়েছে।
ডাল
হ্যাঁ, কি টেস্ট, আমার কি ভালো লাগতেছে
কি হলো?
ডাল
ঝাল? কি ঝাল?
কোনি ডাল।
পনির ঝাল?
হ্যাঁ
না?
না না লঙ্কা দিই নাই তো, তুমি খাওয়া বলে লঙ্কা দিই নাই তো। কোথায় পনির ঝাল? শীতকালে নিরামিষ রান্নাই ভালো লাগে, সব নিরামিষ হবে। ছেলে মেয়ে তো ডিম লাগবেই, মাছ লাগবেই।
মা, মা খাবো মা।
তিল বাটা কার কার ভালো লাগে কমেন্ট কিন্তু অবশ্যই জানাবে, আমার খুব পছন্দের, দারুণ টেস্ট।
আমার ছেলে ডাটা চচ্চড়ি ডাটা চিবাচ্ছে। ডাটা দিয়ে খাচ্ছ? হ্যাঁ।
ভাতটা যেন সব চলে।
চলে।
ভাত কিন্তু খাই নাই দেখ।
ভাত শেষ করো, ভাত শেষ করো।
এই যে খাচ্ছি।
হুম, খাও।
এই যে আমার শেষ, দিদি শেষ। ও মা, দিদি ফার্স্টে গেল।
হুম, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, বুঝলে? তারপরে আবার একটা নতুন ভিডিও না তোমাদের সামনে আসবো।